আমজাদ মিয়া কোন সময় আইলে?
আমি ওই মাত্র আইছি কটাই ভাই, আমি তোমার অপেক্ষা করলাম।
না বা আমজাদ ভাই, বড় খারাপ পাইলাম। তুমি একজন সচেতন মানুষ, দেখলাই যখন আমি বাড়িতে নাই।
আরে মুখ লাগাম টানো, কিতা মাত্রায় বুঝায়নি, কন্ট্রোল করো, কিতা হইছে তোমার?
হ্যাঁ, আসলে ঘটনা হয়েছে গিয়া, আমজাদ ভাই একটু টেনশনও ফেলাইতাম আসলাম মজা করিয়া, কিন্তু এই সুযোগটাও তুমি আমার দিলাই না।
আমি তো আথাও সর্বোপরি গেছিলাম কটাই ভাই।
দূর আমি আমার বুসরাটা আমি চিনি নানি, তাই একটু আনন্দ ফুর্তি করতে পারলাম ভাই।
হাসাও কইরাইনি না কিতা খিজালতি করাই?
ইটা কত কিতা Kotai Miah আছেন। আচ্ছা শুনো, এ রে আমজাদ ভাই কিতা চা নাস্তা কোনটা দিছ নি?
ও হুনো সাই, ও মাত্র আইলা, আমি কিতা চা নাস্তা দেওয়ার সময় ফেলাম নি?
তুমি তো দেখছেন আমার মান সম্মান ডুবাই ভাই, বিচারারে করে নিয়ে চা নাস্তা দেওয়ার দরকার আছে না নি?
কটাই ভাই, তুমি বাড়িত না থাকায় আমি ইচ্ছা করে এই ভিতরে গেছি না, আমি ওই বারিন্দা তুই বলিছি।
কিতা যে খো ভাই সাহেব, আমি কিতা আপনার না করছি নি যে আপনি গড়ে যাইতা না?
আচ্ছা বুঝছি, এখন গিয়া নাস্তা পানির ব্যবস্থা করো, আমরা দই ভাই বইয়া খাইলি বলে।
আচ্ছা দিলাম।
না ঘরের অপেক্ষা করে বান্দি।
কার কথা কও কটাই ভাই?
ও তো সুলতানের কথা কইলাম রে বাবাই, জুতাত গুলা গাইয়া বাড়ি আইল না, হারাম জেতার হুয়াইয়া আইয়া না বাড্ডুমা হয়ে যায়।
কথাটা কিতা আমারে কইলাই নিবা কটাই ভাই?
ও হলো সাইবা শুনা, আমজাদ মিয়া তোমার কথাই আমি ডবল মাইন্ড করলাম, কালভিটার নাম মেনশন করিয়া কইলাম যে তোমার খান তো এই বিষয় খান নিলে এখানে
আসলে টাইম পাস করার জায়গা নাই তো, এর লাগি আয়।
না। আই চাই আমার কথা কিন্তু আমি তোমার না করছি নি, কিন্তু আমার তো একটা লিমিট আছে
বুঝলাম না কটাই ভাই, কিতা কইতাই স্যার?
না। ওখানো কইলাম কোনোদিন যদি একটা হালার হালা হইয়া গাইল দিলাই আর কই আমার বাড়িতে আইস না, নিজের অপমান বোধ লাগবো না নি।
অপমান করার বাকি রাখলাই নিবা, তাইরাম কি বালা থাকতো।
যাও কি খানেতে বেহা রাখা চা নাস্তা করিয়া যাও না খানে।
বড় কৌশলে গাটা দিলা রে বা কটাই ভাই, আর তোমার বাড়ি আইতাম না, যাই কি।
কোন হালা হয় তুমি আমার বাড়িতে চাই ওটাই বিয়া যেমন টেকাত আমার হালা। হ্যাঁ বুঝরা তোমার নাগর গেছেন গিয়া বুঝছো নি, তান বলে বেতনা দেবি নিছে।
এই ইন্তাজ আলী, একটু বসাই, তুমি আমার ফুয়া সুলতান দিয়ে দেখলাই
না বা তারে তো দেখছি না, তোমার সময় তাকে একটা কথা কইরাম, তোমার ঘরে তুমি আটকাও কটাই ভাই, কিন্তু মানুষ আবার বালা আবার খুব বাদও।
ও ভাই ইন্তাজ আলী, তুমি কিতা কইতেছে রে, আমার খুলিয়া হোসাই।
ওবা মানলাম কোনো এক সময় কটাই ভাইয়ের বলল গিয়ে তোমার ফুয়ার সম্পর্ক আছে, ওনে তো তার বিয়ে হয়ে গেছে, এর পরেও ওখানে তার লোক ছাড়ে না তোমার ফুয়ায়, আর তার সংসারটা খেনে নষ্ট করে।
ও বা, আমি তো তারে বুঝাইতে কম বুঝাইলাম না, হে বুঝে না আমি কিতা করতাম কো। হে যে সঙ্গমং শুরু করছে, কোন বিপদ যে আমার লাগে টানিয়ে আনের একমাত্র আল্লাহ হইতে পারে।
শুনো তো হই ভাই, এখনো সময় আছে, মানিজ্যত বাঁচাইতে চাইলে ফুয়ারে বিদেশ পাঠাও।
সব দোষ রোয়া বেটার।
হে বেটা, তুই আমার উপরে দোষ দিস না।
সে দুশ্মন ফুয়াইগো বানাইছো গাড়ুয়া, গাড়ুয়ার গাড়ুয়া খেউরির কথাও নি না। কটাই মিয়ার বাড়িত খেনে যাইতো, ওখানে হলো তার চাচি।
ও বেটা, তুই এখন সুযোগ লই রে নানি চাচারা অপমান করতে।
ইটারে সুযোগ কয় না বা তো কই ভাই, বাতিদা বেটায় তো হাসা কথাও কইছে, তোমার হওয়ার মতি গতি কুচ্ছু বুঝা যান না।
মতি গতি আমরা জানা আছে বা, কই নিতাম নি।
দেরি করতে এখানে বা খ বেটা শুনিয়া তো কটার ফুয়ার মতি গতি।
ওবা তোমার হুয়াই সার কিতা জানো নি? মফিজ আলী গুনাগারে কটাই মিয়ার বউর চকির তোলে আড়াইতো, আর বাদেও অপরাধ না নে কটাই মিয়ার বউরে করতো না বাখরি লইতো বেটায়।
খসাইবা এটা বালানি আর একবারে সংসারটা নষ্ট করা।
আর বেটা খবর কিতা জানো নি? বিয়াও করতো না।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি তো চিন্তা পড়ে গেছি বেটা, ইয়ে ফুয়াইগু কিন্তু আমার নিবে, আমি তো এই গাঁয়ের কেউ কোনো ক্ষতি করছি না। আর হুন, সব দোষ হলো তোর, তুই আমার ফুয়াগুলা তোর লগে রেখে রেখে নষ্ট করছ।
পুনরাবাস আসা জীবন তো সাক্ষী লগে তোমার হুয়াই 5000 টাকা দি মফিজ আলী গুনাগারে কন্টাক্ট করছে, বুঝছো নি? এর বাদে যে গাড়ি রইছিল গাছর নানি আমরা মারি বেলা ইল না, আমরা যদি দৌড়িয়া নাইতাম।
ওই বা খালি বয়সে কয়েকদিন বড় করি তোমার ফুয়ারে কিছু কইছি না, আনা দুজনে মিললে আজকে তান্তে বুঝাইলাম না মজা।
খাইছ নি খবর অবা তখন এখান কথা কই, ও যে কাপড় দুপর দেখছিন ফিনচু ওক্সিনও আর শরীরের মধ্যে থাকতো না। বাড়িত যাও গিয়া ফুয়াগুতার একবারা সামলা।
ও চাচা এখান কথা কই দেবা, তোমার ভাই কিন্তু খুব বাড়াবাড়ি করতা, যদি কোনো দুর্ঘটনা ঘটই আর গাঁত যদি মান সম্মান যায় তাহলে আমরা কিন্তু কেউ সারিয়া কথা কইতাম না। কখনো সময় আছে ফুয়ারে সামলাইলাম।
সকলে সকলে মেনিয়ে আমার খুব বেজ্জত করলা না নি। আমি দেখি আমার গুলাম বাচ্চারা আমি কিচ্ছু করতাম না, তা করার সুযোগ পেয়ে হলো তোমরা গুলাম বাচ্চা।
ওবা রমজান আলী ভাই ঠিক আছে, বিষয়টা আমরা দেখা লাগবো আর আমরা বুঝি কি হয়েছে না হয়েছে।
আজ তারে আমি
রফিকুল ভাই, তুমি যদি না থাকতাই আমি তো বাসি গেলাম নি। তুমি সাক্ষী থাকায় তো আমি বাঁচিয়ে দিলাম র ভাই, আনাইলে বাঁচিয়ে দিতে পারলাম না।
ওই ওই ঠিক আছে তো কি তো কাটি লইছিল দেখছো।
কোথায়?
ও গুলামর ঘরে গুলাম, এর লাগি নি তোরে পেটল ইসলাম, হে তোরে পেটল ইসলাম কি আমি অপরাধ করছিলাম? এর লাগি তো মানছে কয় আমি এক ফুয়া মানুষ করতাম পারছি না, তুই খেনে যাস কটাই বাড়ি? হে আর কটাই আইয়া বাড়ি মাঝে আমার বেজ্জত করে গেল, কিতা লাগিবে? ও গুলামর বাচ্চা
দেখলেনি সুবেল, ফটাই বুড়ার অত বড় সাহস, আমার বাড়িতেই আহে বিচার দিয়া গেছে। তারে আজ আমি খাই দিতাম।
না ভাই সাহেব, এটা পারে না রে বা।
কি ওর পারে না, আজ আমি তারে কিছু একটা করলেই তুইব।
কিতা করতে, কিতা করবে তুই কটাই রে?
কিতা করতাম, জানে মারি ফেলাই তুমি।
হ্যাঁ বেহায়া বেহায়া, কত বেহায়া নিবে তুই? তো শরম করলাম না তুই আপনার বেডরুমও গেলে কত বেহায়া, কত কুলাঙ্গার লইছিলাম, কুলাঙ্গার বেটা লইছিলাম,
দাও, আরো কয়টা দাও, ঠিক মতো দাও।
এই কে কবে পাতলামি করে
কুলাঙ্গার কুলাঙ্গার।
সেগু আমি তোর বাপ।
যাও, খালি বাপ হইয়া টিকি গেছো। শুনো গো, আর কেউ যদি হইতো তে কাপড় খুলিয়া গুয়া গাছের লগে লটকে তুললাম মনে।
দেখছো নি, দেখছো নি তোমার ফুয়ার তাও আত্মি গুড়া কত হইলা তোর আর মেরাই ভাই কোন কত আছে না, কত বড় বেয়াদব। এ আমার ভাই গুয়া গাছের বলে তুললি তো। তোমার ফুয়ায় কটাই মিয়ার বউর পিছে মফিজরে লাগাইছে, কটাই মিয়ার বউর বদনাম তোলার লাগি।
এটা তোমারে কে কইয়া দিছে? কে কইয়া দিছে? এরে শুনো, তুমি বেখামা আমার পরে বদনাম লাগাইও না, আমার ফুয়া অতটা খারাপ হইছে না।
না তোমার ফুয়া খারাপ হয়েছে না, আমারে কে কইছে? এই আমি আজকে দুনিয়া করি, আমার কে গোয়া লাগতো না। জিগাও তোমার ফুয়ারে, হে আনামাতেও হয়ে দিছে কেন? এই মাত মাতবে
বালা করছি, ও সময় তো কইছিলাম বুসরা লোকে আমার বিয়া দিতা, দিলাই না তো। এখন কটাইরও মান মারমু, বুসরারও মান মারমু।
লাগি তো মানছে কয় কুলাঙ্গার পেটো লইছি আমি, তার চেয়ে আমার মরাও বালা। বিষ দেও তুমি আমার, আমি বিষ খাইয়া মরি, বিষ খাইয়া মরা বালা।
তুমি বিষ খাইয়া মরতা কেনে বেটি? পারলে ও বেটার বিষ খাওয়াও, বিষ খাওয়াইয়া মারো।
হ্যাঁ তে কিতা করবে? আমার বলে বেশি আমার মারতো, তুই কইলে কিতা? আজ তোর একদিন না আমারে। এই এই গোলামর মা, এই
তোমার 10 দিন।
তুই কি তার
এই তুই কিতা মারছ কিতা? তুই জন্ম দিছিস কিতা? জন্ম দিছিস কিতা?
জন্ম কি তাহলে আমি একলা দিছি নি? দোষ কি আমার একলা নি?
এই আমার মাতস, আমার মাতস আমার
জন্ম তো তুমিও দিছো। তোমার বুয়া তুমি মানুষ করতে পারছো না, এটা তোমার দোষ, আমার নাই।
তারে মারছে, তোরে মানুষ করবো, তোরে।
এই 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 ইন্তাজ আলী রোড, ওগুলো করে কট, ইন্তাজ আলী রোড, ওগুলো করে কট, ওগুলো করে কট, ওগুলো করে কট।
এই খারা হারামজাদা পকেট চুরি আরম্ভ করছ তুমি।
এই এটা খাড়া।
ঠেঙ্গো বাড়ি তো দাদা, গাঁও তো সব বদনাম করে।
ও ভাই সাহেব, আমি শুন না রে বা, আমার ছাড়ি দাও।
এই হারামজাদা, তুই যদি শুন না আমার দেখে দৌড় মারলে কেন?
কোনটা নাই বা চাচা, এমনি আমার আগে ধরছে।
মফিজ আলী গুনাগার ফাড় মারিয়া একবারে ফেট করে লইমু আর ফাড়। আগে খো ঘটনা কিতা?
চাচা তার দৌড় দৌড় কারণ আছে বা। এই তুই কইতে না আমি কইতাম?
ও বা কটাই চাচা, কোনটা নাই রে বা, তোমার দেখিয়ে ডরাইয়া দৌড় দিছি।
খেনে তুই দৌড় মারতে কেনে? তাই বাঘ না বাল্লু?
ও তোর কাছে তো আমি পয়সাও পাই না, তোর লোকে আমার দরবারও নাই। আগে দেখলে আমার সম্মান করতে, এখন ডরাইছে কেন?
ও বাবা রে, সুরর মন পুলিশ পুলিশ সবটা জানে, কিন্তু খন না।
ও শফিকুল, তুই কিন্তু জানোস নি একে দৌড় মারলো কেন?
জানিবা সব তো হইলে তার মুখটা কিউনো কিতা ষড়যন্ত্র করে তোমার ফ্যামিলি লইয়া।
কটাই ভাই, আমরা তারে ঘুরে দিলাম, লাইনে দুইটা বাড়ি দেউকা।
ওই এ দেখো তো পালাইয়া বাড়ি দিলে সবটা স্বীকার করবো, লাই খান করে দেও।
এ কটাই চাচা, মারিও না রে, মারিও না, আমি কইরাম কইরাম।
হ্যাঁ কইলা এই দেখি চালো খ খ হ্যাঁ চাখান কইস, আর নইলে 1 ঘন্টা রিমান্ড নিলে নানি বাপর নাম ভুলে যাইবা, কারণ আমি Kotai Miah.
বাবা, সুলতান ভাই আমার লাগাইয়া দিছেন, আজকে রাত্রে বলে তোমার চকির তোলে গিয়ে আমায় বই থাকতাম।
ও মা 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 মা, ইটা কিতা খোঁজ? এ কিতা এখন আমার ঘর চুরি করতো না আমার বউ চুরি করতো?
এই হারামজাদা, তুই চুরি একলে কোন দি?
চুরি না মেনতে চাচা, আসল কাহিনী কর না, কত না আরাম দাদা।
মারিও না রে বা, মারিও না। ওবা, তাই কইয়া দিছেন তোমার বউর উপরে বদনামি তুলতাম।
কঠিন ষড়যন্ত্র। এই ই খাম হে খেনে করতো স্যার, তুই কোনটা জানোস নি?
তোমার বউর উপরে বদনাম তুললে তুমি তোমার বউরে ছাড়ি দিবা, আর তাই না আমার টাকা 5000 দিবা।
আর ও সুযোগে তান বিয়া ফেললি জানা নি? জি না, জীবনে হইতে নাই।
না বা, হেও বিয়া করতো নাই, চাচিরে বলে কলঙ্কিনী বানাইয়া রাস্তাত নামাইতো।
দেখলে নিবে শফিকুল, ইন্তাজ আলী রোড কিলা ষড়যন্ত্র করে আমার বউ লোকে।
কটাই ভাই, সময় থাকতে তুমি মেম্বার চেয়ারম্যান রে ও কথা কান জানাও।
ওবা, আমার নাম খান তা কইও না রে বা, আমি তো অকলতা স্বীকার করে লিছি।
না তোরে ফাঁসাইতাম নাই। হুন ইন্তাজ আলী, মেম্বার চেয়ারম্যান লাগতো নাই, কটাই মিয়ার বিষয়টা কটাই মিয়াই সমাধান দিবা।
ওটাই চাচা, বাদে নি তোমার ক্ষতি করে সুলতানটা দিয়া কিন্তু কোনো বিশ্বাস নাই।
পারতো না, কারণ আল্লাহ আমার সহায় আছেন। আপাতত তোমরা এই খবর খান কেউ কইও না।
এই হারাম দাদা, আর মাত বেরিয়ে তো মানছে লোকে।
না রে বাবা, আমি খেল লোকে মারতাম না, আমরা যাইবার লাগি দেও।
করে চাচা, তারে আমার তো তুলিয়া দাও, আস্তা পথ উড়া দিয়া দিয়া তারে থানাত নিয়া তুমি।
বাধ্য শফিকুল, তাকে মারিয়া লাভ নাই। এক কাম করিস, কাল সকালে ইয়া টাকা 10,000 আমার কাছে থাকি নিস। দেখি এখন দেখি।
বুঝলাম না বাবা চাচা, এ তোমার ক্ষতি করতে চাইলে আমার দিকে তুমি তারে উল্টা টেকা দাও।
বাবা রে, নসিবত থাকলে কেউ ফোনটাই তো পারে না, বুঝছো নি? আমার নসিব ভালো।
বোঝা যায় না বাবা আজকাল কি হালচাল। আও আমরা যাই।
আমার লগে আয়, আয় তাড়াতাড়ি।
কেন বা আমার এখানে আনছো?
আরে তুই বেশি চিল্লাইস না, তোরে কি তার লাগছে দেখ, ইরো আইসি কটাই ভাই বউরে শাসাই ভাল লাগে। ও কটাই ভাই, কটাই ভাই, কই গো কটাই ভাই, বউ ভাবি বারো আমি তো কই মিয়া।
হ্যাঁ কিতা বাত কই ভাই, কিতা মনে করি ইলাই?
এ বিয়া গলর বুড়ি, আমার এটা কস ভাই, আমার বুয়া আবার তোর বন্ধু, তোর মনে অনেক খেয়াল কি থাকো?
সম্পর্ক তো কতটা আছে তো কইছে স্যার, কতটা কইতাম তোমারে, তুমি তো মুরব্বী মানুষ।
ও গীতা বা চাচা, আগে ডাকলা বাই, ওখান দেখি ডাকুন চাচা।
এই মাইরে নড়ি, তুই আমার ফুয়ার লোক যখন ছাড়তে পারতে নাই, তুই কটাই রেখে বিয়া করছিলে?
ভেরি সিম্পল চাচা, টাকার লোভে বিয়া করছি। এখন আর কটাইর প্রতি আমার কোনো ইন্টারেস্ট আর না। আমার এখন পুরানা ফেম জাগিয়ে উঠছে, তাও তোমার ফুয়ার প্রতি।
দেখ রানি বা চাচা, কিজাত বেহায়া বেটি।
তুই বারে বা, এই তুই কোসাইন, তুই কি তা আমার ফুয়ারে আবার বিয়া করতে চাই রে?
ইচ্ছা তো আসলো বিয়া করতাম, কিন্তু গুলামার ফুয়া একবার রাজি হয় আর একবার রাজি হয়।
এই বেটি গালাগালি করিস না, একটু আগে কটাই নিয়ে আমার হাত দিয়ে গালাগালি করে গেছে।
কিতা কটাই মিয়া তোমার বাড়িতে গেছলা নিয়ে? বুড়ার বুড়ায় যা, বুড়া বুড়ার খবর আছে।
দেখছ নি জেং, দেখছ নি আমার ভুয়া ইগু নষ্ট, ইগু আরো নষ্ট, চল এই নষ্ট হইল আমি নাই, চল তুই চল।